আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়াই ও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নিউ একটি ভিডিওর মধ্যে। আজকে কোনো টুর্নামেন্ট গেম প্লের ভিডিও হবে না। আজকে আমার নিজের স্কোয়াডের মধ্যে দুইটা প্লেয়ার লাগবে। আমি কিন্তু এখন নতুন একটা স্কোয়াড বানাইছি। আগের ছিল স্কোয়াডটা, এটা কিন্তু মানে ধরতে গেলে বাদ হয়ে গেছে ওই স্কোয়াডটা। আমি নতুন করে বানাইছি স্কোয়াড। আমার দুইটা প্লেয়ার লাগবে, কি কি প্লেয়ার লাগবে ভিডিও লাস্টে আমি সব কিছু সম্পূর্ণ ডিটেলস বলে দেবো, আর রুলসগুলো এখন বলবো আমি। আজকে কিন্তু কোনো ইন্টু দিছি না ভিডিওর মধ্যে, আমি এইভাবেই প্রথম থেকে শুরু করে দিছি, কোনো ইন্টু নাই, কোনো ইন্টু ছাড়াই কিন্তু আজকের ভিডিওটা চলো শুরু করা যাক।
Here I come.
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়াই ও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমি কিন্তু দুইবার সালাম দিয়ে দিলাম গাইস। আমি বলছিলাম ইন্টু দিব না, তাও কিন্তু ভাই ছোটো করে একটা ইন্টু দেওয়া লাগলো। গাইস আমি আজকে কিন্তু যে ভিডিওটা নিয়ে আসলাম, আজকে এই ভিডিওর মধ্যে আমার কিন্তু দুইটা প্লেয়ার লাগবে। এক লাগবে আমার স্নাইপার প্লেয়ার, দ্বিতীয় লাগবে আমার ফার্স্ট রাশার লাগবে। আমি কিন্তু আমার টিমের সেকেন্ড রাশার। আর যারা ভাই টুর্নামেন্ট খেলার আগ্রহ আছে, আর যারা মানে টুর্নামেন্ট খেলতে পারতেছে না, গেম প্লে স্কিল ভালো অনেক হাই, কিন্তু ভালো একটা স্কোয়াড পাইতেছো না, তোমরা চাইলে আমার স্কোয়াডে খেলতে পারো। আর কীভাবে জয়েন করবে, কীভাবে কী করবে, আমি সব কিছু বলে দিব এই ভিডিওর মধ্যে। আমি কিন্তু কিছু রুলসগুলো আমি আগে বলে দিব, রুলসগুলো। আর যারা ভাই আমার সাথে মানে আমার স্কোয়াডের মধ্যে খেলতে চায়, তাদের গেম প্লে একটু ক্লিপ, আমার এই গেম আগের ক্লিপ বা যেই জায়গার এই ক্লিপ হোক, মানে এখনের ক্লিপ বা আগের ক্লিপই হোক, আমারে তোমরা কীভাবে ক্লিপগুলো দিবা এটা একটু আমি পরেই বলতেছি। তার আগে আমি রুলসগুলোও বলে দিই। আমার স্কোয়াডে থাকতে হইলে তোমাদের ব্যবহার ভালো হইতে হবে এবং কি টিমের সাথে বন্ডিংটা ভালোভাবে মিল রাখতে হবে। আর আমি কিন্তু প্রত্যেক দিন স্লট রাখি, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা তো জানি আমার এটা হচ্ছে নতুন চ্যানেল। এর আগে কিন্তু আমার একটা চ্যানেল ছিল, ওইটার মধ্যে প্রায় 40,000 ফ্যামিলি মেম্বার ছিল, কিন্তু এটা কোনো একটা কারণে আমার চ্যানেলটা হ্যাক হয়ে যায়, তাই এটা নতুন চ্যানেল খুলছি। সবাই একটু সাপোর্ট করবা ভাই। যারা যারা এখনও চ্যানেলটির মধ্যে এখনও ভাই লাইক দেও নাই ভিডিওটার মধ্যে, ভাই জলদি করে লাইকটা দিয়ে দাও চ্যানেলের মধ্যে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করে নেবে সাবস্ক্রাইবটা করে দাও। সাবস্ক্রাইব না করলে কিন্তু ভাই মানে সাবস্ক্রাইব মানে আমাদের সাবস্ক্রাইবার এর মধ্যে থেকে কিন্তু আমি কিন্তু আমার স্কোয়াডের মধ্যে প্লেয়ার নেবো ভাই, বুঝতে পারছো? আর আমি বলে দিই দুইজন প্লেয়ার, আমি রুলসগুলা আমি আবারও বলে দিতেছি ভাই, যত কিছু হোক ভাই ব্যবহারটা ভালো থাকতে হবে এবং কি টিমের সাথে বন্ডিংটা অনেক ভালো রাখতে হবে। টিমের বন্ডিংটা হচ্ছে ভাই মেন বিষয়। মানে ম্যাচ হারলেও কোনো একটা মানে ইয়া থাকে না, যদি টিমের সবাই যদি একসাথে বন্ডিং যদি ভালো থাকে তাহলে মানে ম্যাচ হারলেও কোনো কষ্ট থাকে না। যদি বন্ডিং ভালো না থাকে তাহলে ভাই কোনো সময় ম্যাচ জেতা সম্ভব না। আর আমি বলে দিই তোমরা কিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করবে এবং কে তোমাদের ভিডিও ক্লিপগুলো পাঠাবে। আমার এই ভিডিওর ডিসক্রিপশনের মধ্যে, এই ভিডিও ডিসক্রিপশনের মধ্যে আমার ইউআইডির সাথে দেখো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ভাই যারা যারা টুর্নামেন্ট খেলার আগ্রহ আছে ভাই তারাই ভাই মেসেজ দিও ভাই, বুঝতে পারছো? আর তোমাদের গেম প্লের ক্লিপ কিন্তু আমার দেওয়া লাগবে ভাই, আর অযথা ফাও কল দিও না, তাহলে কিন্তু আমি সাথে সাথে ব্লক দিয়ে দিব, বুঝতে পারছো? যারা ফাও অনেকেই আছে কিন্তু টিকটক থেকে কিন্তু ভিডিও ডাউনলোড করে আইনা সেরা আমারে দিবে ভাই, ওরা হচ্ছে ছাপরি, ওরা ছাপরি, ওরা জীবনে টুর্নামেন্ট খেলতে পারবে না ভাই, বুঝতে পারছো ভাই? জীবনে ভাই তোমরা মানে খেলা না পারো ভাই, নিজের গেম প্লের স্কিলটা আমারে নিজে ভিডিও করে দিও ভাই, এইভাবে ডাউনলোড করে আইনা ফাও দিও না, তাহলে কিন্তু ভাই এমনি ভাই তোমরা কোনো স্কোয়াডের মধ্যে জয়েন করতে পারবে না ভাই, বুঝতে পারছো? তাহলে ভাই সবাই ছাপড়ি বলবে, ছাপড়ি ভাই, বুঝতে পারছো? আমি আবার বলে দিতেছি গাইস, এই ভিডিও ডিসক্রিপশনের মধ্যে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওইখানে আপনাদের গেম প্লে ক্লিপ দিয়ে দিন। আর আমি কিন্তু দুই দিন পরে কিন্তু একটা ভিডিও আপলোড দেবো, ওইটা কিন্তু 20,000 টাকার, কিন্তু 20,000 টাকা বিডিটির কিন্তু একটা টুর্নামেন্ট ছিল, আর ওইটার মধ্যে কিন্তু আমরা ফাইনালের মধ্যে কোয়ালিফাই করে ফেলি এবং কি আমরা চ্যাম্পিয়নও হয়ে যাই। ওই ভিডিওটা কিন্তু খুব সং বা মানে কালকের মধ্যে বা পরশু দিনের মধ্যে চলে আসবে, ওইটা আমার এডিট করতে একটু সময় লাগতেছে। এই ভিডিওর মধ্যে যদি তোমরা 100 লাইক করে দিতে পারো তাহলে কিন্তু ওই ভিডিওটা আমি 2 দিনের ভিতরে আপলোড দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মধ্যে। আর এই ভিডিওর মধ্যে গাইস আমি যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু আগে কিন্তু আমি শর্ট ভিডিও বানাইতাম, এখন কিন্তু লং ভিডিও বানাইতেছি। ভয়েস ওভারে কোনো সমস্যা যদি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এডিটের মধ্যে কোনো যদি ঝামেলা হয়ে থাকে তাহলে বা কথাবার্তার মধ্যে কোনো ইয়াটিয়া হয়ে থাকলে ভাই মাফ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।